joy bangla, জয় বঙ্গবন্ধু। আমি বলতে চাই, এখানে জঙ্গি সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসীরা এসেছে, পুলিশ মার্ডারার, রাজাকার জঙ্গিরা এসেছে, sarjisalam খুনি এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা স্বঘোষিত রাজাকার, তারা পুলিশ হত্যা করেছে, তারা বাঙালিকে গণহত্যা করেছে, তারা জাপানে এসেছে। আমরা Japan Awami League তাদেরকে বয়কট করেছি এবং তারা পালিয়ে এখন আছে, তাদেরকে আমরা অবরোধ করেছি। আমরা ওজি ভক্তপিয়া হলের সামনে তাদেরকে অবরোধ করেছি। তারা এখন ভয়ে, আমাদের ভয়ে, আওয়ামী লীগের ভয়ে, জাপান আওয়ামী লীগের ভয়ে, ছাত্রলীগের ভয়ে, যুবলীগের ভয়ে তারা অবরুদ্ধ হয়ে তারা পালানোর সুযোগ পাচ্ছে না। তারা ব্যাকডোর দিয়ে এখন যাবে। আমরা জুতা এবং ডিম সংগ্রহ করে রেখেছি, নিক্ষেপ করেছি, আরো করব। তাদেরকে আমরা এমন ভাবে প্রতিহত করবো তারা যেন জাপানে আসার আর সাহস না পায়।
প্রতিহত করব, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। এ টেররিস্ট, এ জন্ম খারাপ।
রাজাকার, রাজাকার।
joy bangla, joy bangla, joy bangla, joy bangla, killer killer, go back.
বাকি যারা কারোর বাবা রিক্সা চালায়, ঘরে চাউল ছিল না, আজকে হাজার কোটি টাকা মালিক, দুঃখ লাগে। তবে এমন একদিন আসবে বাপজান, জনতার কোনো আদালতে তোমাদের বিচার হবে, সেই দিন বেশি নিকটে, দূরে না।
কি বাংলাদেশ থেকে এখানে কই থাকো? এখানে এনসিপি? না। হ্যাঁ? এটা থেকে? এনসিপি? হ্যাঁ।